সাতক্ষীরা শ্যামনগরের দশ নম্বর আটুলিয়া ইউনিয়নের চেয়ারম্যান আবু সাহলে কর্তৃক বাজারে সরকারি জমিতে অবৈধভাবে ঘর নির্মাণ করার অভিযোগ উঠেছে ওই চেয়ারম্যান ইতোপূর্বে আওয়ামী লীগের আমলে এমপির সহযোগিতায় রাতের আধারে দোকান ঘর নির্মাণ করেছে এবং বিভিন্ন মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে এই দোকান ঘর তৈরি করেছে এমনটি অভিযোগ উঠেছে শ্যামনগর উপজেলা দশ নম্বর আটুলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু বাবু তিনি বিগত দিনে আমলিগের এমপি সহযোগিতায় নবিকি বাজারে পেরিফিরিভুক্ত জমিতে অবৈধভাবে দোকানঘর নির্মাণ করছে এই নির্মাণ কাজ সরকার মানে এসিডেন্ট টিওনোসার তার নিষেধ করার পরও সে রাতারাতি এই কাজগুলো করছে বিগত পাঁচই আগস্ট ছাত্র দের অভ্যুত্থানের পরে দেশ যখন দ্বিতীয় স্বাধীনতা এলো সেই মুহূর্তে সেই সুযোগটা ব্যবহার করে আবু সালে বাবু ইউনিয়ন পরিষদের নামে ঘর দেওয়ার নাম করে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তিনি ঘর নির্মাণ করছে তার কাজের বাধা দিতে গেলে জনৈক খোকন মিস্ত্রি মানে খোকন মিস্ত্রি আমাদেরকে বলেন যে বিগত দিনে আমলীগের কুত্তারা চেটে পুটে খেয়ে গেছে এখন আবার জামাত বিএনপির লোকজন এসে কুত্তারা চেটিপুটি খাবে বলে আমাদের কাজে বাধা প্রদান করছে দু একদিনের মধ্যে আমরা এর ব্যবস্থা নেব তবে আমি সরকার বাহাদুরের কাছে আমার আকুল আবেদন যে আওয়ামীগ সরকারের আমলে যেভাবে দখলদারিত্ব ছিল বর্তমান বৈষম্য বিরোধী ছাত্ররা এই যে সাধন করার পরে সেই আগের মতোই আগের মতোই নবিকি বাজারে তহসিলদার জনাব মোশারফ হোসেনের সহযোগিতায় আমাদের চেয়ারম্যান আবু সালে বাবু সেই রাজত্ব কায়েম করছে সরকার আমাদের চান্দিলা লাইসেন্স দিছে এই চান্দিলা লাইসেন্স দেওয়ার পরেও এই কাগজপত্র দেখানোর পরেও তারা এই কাগজকে গুরুত্ব দিচ্ছে না আমি মোর্তাজা কামাল আমি একজন ব্যবসাদার আমি খুবই গরিব মানুষ আমি সরকারের কাছ থেকে একটা কাগজ জায়গা বরাদ্দে নেই এই জায়গার প্রতি চেয়ারম্যান সাহেব বিগত আমলে চেয়ারম্যান সাহেব অফিসে বাবু আমার জায়গা আমাকে দেয় না বিভিন্নভাবে আমার হুমকি ধুমকি দেয় এবং আমি এই জায়গা বিভিন্নভাবে যোগাযোগ করি কাজ বন্ধ করার চেষ্টা করি আমরা তারপর বিভিন্ন কিছুদিন কাজ বন্ধ থাকে এরপর হঠাৎ ওরা কাজ শুরু করে বৃহস্পতিবারে শুক্রবারে যেদিন অফিস বন্ধ থাকে এবং যখন নামাজের টাইম হয় এই এই টাইমে ওরা কাজ করে আমি হঠাৎ একদিন দেখি যে কাজ ওরা চালু করে যে আমি একটা ছবি উঠাছি খগন মিস্ত্রির ছবি ওঠানোর পর খগন মিস্ত্রি আমাকে বিভিন্নভাবে হুমকি দেয় যে আমার কুত্তা বলি গালাগালি করে এবং পরবর্তীতে আমাকে দিঘি নেবে এ হুমকি দেয় হ্যাঁ এই জন্যে আমি ইউনিয়ন পরিষদের ওই যে জমিগুলো আছে আমার আমার জমি বিয়াল্লিশ বিঘি জমি দাগে দলিল করা তার থেকে আমার ব্যবসা সব ভাগ যোগ করে নেওয়ার পরে যে বাদ বাকি জমি এই এই আপনার জমিটা করার আমার আব্বা লেখাপড়া জানতো না ওনাদের কাছে বুঝিয়ে নিয়েছিল সেখানে যাও হসপিটাল হলো আমাদের এলাকার জন্য আমার আব্বা আমার কাছে নিয়েছিল আদত সেখানে হসপিটাল হয়নি সেখানে কিছুদিন পরে ওইখানে ইউনিয়ন পরিষদ ভবন হলো হওয়ার পরে এখন ডিসি স্যার পেরি পেরি করে কিছু জমি সরকার খাস করে এখন তার থেকে আমি পাঁচটা ঘরের অনুমোদনের জন্য আমি সরকারের নীতিবালা অনুযায়ী যে কাগজপত্র দাখিল করি কাজ কাগজগুলো পরিক্রিয়া দিন আছে অফিস আদালতে এই ঝামেলার জন্য এই দেশের এই গোলমালের জন্য ওইটা এখনও শেষ নামে পারেনি চেয়ারম্যান সাহেব নিশ্চিত করার পরেও চেয়ারম্যান সাহেব শুনিনি সে আমলিক লোক সে গায়ের জোরে ওইভাবে এই পর্যন্ত কাজগুলো চালিয়ে যাচ্ছে সে এখন আমি উপায় না পেয়ে আবার গত সোমবার দিন আবার ডিসি গিয়ে আবার নতুন করে আবেদন করি করিয়াছি আসার পরে সকালে তারও কাজ বন্ধ করিনি সকালে আমরা নিজে নিজেরাই গাছ ধরে কাজ বন্ধ করে দিয়ে রাখিছি এখন এই আমি সরকারের কাছে আবেদন করতেছি যে সরকারের নীতিপনা অনুযায়ী যে পেরি পেরি সম্পত্তি যেভাবে লোকের বন্দোবস্ত দেশের দোকান করেন আমি সেই অনুযায়ী আমি চাইছি আমি গাজরও ওখানে যাইনি গাজরও ঘর চাইনি নেই নি চেয়ারম্যানের কাছ তো আমি চাইনি সে আমি লিখি দাপট দেখি সে এই পর্যন্ত ওই ঘরগুলো আমরা বাধা দিতে রাখেছি সে শুনিনি এইভাবে গাছজারে সে ঘরগুলো তৈরি করি এই পর্যন্ত ঘুরে রেখেছি আমি আলাদা স্বাগত হোসেন আমার এটা পৈতৃক সম্পত্তি আমরা কোটের থেকে রায় আছে ইঞ্জেকশন চিরস্থায়ী ইঞ্জেকশন আছে আমার এই জায়গায় চেয়ারম্যান নেওয়ার জন্য খুব চেষ্টা করতেছে এই জায়গায় চেয়ারম্যান ঘর করবে আমরা ঘর আমার এখানে জায়গা দখল দিচ্ছে না ডিসি সাহেব এসিসডেন্ট সাহেব ইউনো সাহেব সবাই বলে দিচ্ছে এখানে ঘর করার জন্যই সে আমাদের জায়গায় মানে আমাদের এখানে দখল দিচ্ছে না সে বিভিন্নভাবে আমাদের আগে একবার দোকান করতে যে দোকান থেকে দিয়েছিল পাঠের জায়গা শেষ সেইভাবে ঘর করতেছে আমার রেকর্ডিং সম্পত্তিতে আমি ঘর করতে পারতেছি না আমি চাচ্ছি যে আমার অনতি বিলম্বে আমি এই জায়গা দখল নিয়ে একজন ভুক্তভোগী জানান আমরা সরকারের কাছ থেকে চান্দিরা লাইসেন্স নিয়েছি এবং চেয়ারম্যানকে অবহিত করেছি কিন্তু চেয়ারম্যান আবু সরকারের এই কাগজপত্র উপেক্ষা করে সেখানে দোকান ঘর তৈরি করছে আমরা কয়েকজন ভুক্তভোগী নির্মাণ কাজ করতে বাধা দিতে গেলে রাজমিস্ত্রি খোকন আমাদেরকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দেয় রাজমিস্ত্রি আরো বলেন এর আগে আওয়ামী লীগের কুর্তারা খাচ্ছিল এখন বিএনপি জামাতের কুর্তারা আসছে চেটে খাওয়ার জন্য স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের আমলে যেভাবে জবরদখল চাঁদাবাজি সরকারি জমি খেকদের হাত থেকে রক্ষা করতে ছাত্র জনতার আন্দোলনে দেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে তাই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন যারা সরকারিভাবে চান্দিরা লাইসেন্স নিয়েছে তারা এই জায়গা ভোগ করতে পারে নবেকি বাজারে পেরিফেরিভুক্ত সরকারি সম্পত্তিতে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কাজ শুরু করলে আমরা প্রাথমিক পর্যায়ে বাদাদি। দিই বাধা দেওয়ার পরে উনি ওনার নিজস্ব সম্পত্তি দলিলের সম্পত্তি বলে দাবি করেন করে জেলা প্রশাসক বরাবরে আবেদন করে অবমুক্তির জন্য আমরা সেই আবেদনটা যথাযথ ভাবে রিপোর্ট দিয়ে ফরওয়ার্ড করে পাঠিয়ে দিয়েছি চেয়ারম্যান আবু সাহেব বলেন এটি আমাদের জায়গা রেকর্ড জায়গা এসে থেকে শুরু করে ডিআরএস আমাদের নামে যে হাল ম্যাপ আছে সেটি আমাদের নামে সেই অনুযায়ী আমরা ঘর নির্মাণের কাজ করছি মূলত এটা হচ্ছে এটা পরিষদের জায়গা প্রথমেই বলি পরিষদের জায়গা রেকর্ডিয়ে জায়গা এবং তৎকালীন চেয়ারম্যান শহর আলী উনি আমাদের পরিষদের আন্ডারে ডিসি সাহেবের মহাদের কাছে এরকম এটা লিখে দেয় সে দলিল আছে এবং সে বিআরএস এসে থেকে শুরু করে বিআরএস পার্সা আমাদের নামে এসে আমাদের নামে পার্সেল যে বাহাত্তর তিন বাহাত্তর শতক জমি আমাদের নামে সেই অনুযায়ী পরিষদের মধ্যে আন্ডারের মধ্যে আছে আমাদের যে ম্যাপ আছে হাল ম্যাপ সেটাও আমাদেরকে ম্যাপ করে দিয়েছে এবং রেকর্ডও আছে সেই অনুযায়ী খাজনাও দিয়েছে আমরা সেই অনুযায়ী আমাদের কাজকর্ম চলতেছে এইখানে আমরা ফেরি ফেরিভুক্ত কবে হয়েছে এটা আমরা নিজেও যাই না আমাদেরকে কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়নি আমাদেরকে জানানো হয়নি আমি আমলে আমি তো পাইনি কারণ আমার আগের আমলে যারা যেমন ছিল তারা পাইছে কিনা তাও জানা নাই তো যখন আমার পেরি ফেরি আমরা পাইনি তখন আমাদের এর ভিতরে আমাদের পর্সা যখন হাল পর্সা পেয়েছি তখন আমাদের কাজ করতে হচ্ছে এবং সেই অনুযায়ী ডিসি সাহেবকে জানানো আছে যে স্যারকে জানিয়েছি আমরা হাল পর্সা অনুযায়ী কাজ করছি স্যার এই অনুযায়ী এ পর্যন্ত এখন কাজ আপডেট আছে এটা হচ্ছে অন্য কারা জমি পাবে কি পাবে না এটাও জানা নেই দোকানগুলো যারা পাবে এখনও ঠিক হয়নি এটা নিজস্ব টাকা তৈরি হচ্ছে কয়েকজন দু একজনের আর্থিক অবস্থায় যদি ঠিক মতো কমপ্লিট হয়ে যায় আমরা লটারির মাধ্যমে দোকানগুলো বরাদ্দ করবো এগুলো সব পরিষদের আমরাই থাকবে পরিষদের মাধ্যমে বরাদ্দ হবে পরিষদের আন্ডারেই জন্য এই কাজগুলো টাকাগুলো ব্যবহার করা হবে নায়েব মোহাম্মদ মোশাররফ হোসেন জানান নোয়াবিকি বাজারে পেরিফেরিভুক্ত জায়গায় সরকারি সম্পত্তিতে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কাজ শুরু করলে আমরা প্রাথমিক পর্যায়ে বাধা দেই বাধা দেওয়ার পরে চেয়ারম্যান তার নিজস্ব সম্পত্তি বলে দাবি করেন এবং জেলা প্রশাসক বরাবর আবেদন করেন অবমুক্তির জন্য আমরা সেই আবেদনটা যথাযথভাবে রিপোর্ট ফরওয়ার্ড করে পাঠিয়ে দিয়েছি এখন কাজ বন্ধ আছে